কোনো রকমের ক্যামিক্যাল ছাড়া আর কোনো রকমের ফুড কালার ছাড়া শুধুমাত্র দুটো আম দিয়ে বাড়িতেই বানিয়ে নিন এমন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আইসক্রিমগুলো আমি মাত্র দুটো আম দিয়েই বানিয়েছি। আমগুলোকে প্রথমে ধুয়ে নেব। এখানে আমি দুটো আম নিয়েছি, আম দুটোকে ধুয়ে নিয়েছি। এবার একটা আম নিয়ে আমটাকে কেটে নেব। আমটা কেটে চামচের সাহায্যে আমের থেকে খোসাটা ছাড়িয়ে নেব। ঠিক একইভাবে আমি আমের থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোর থেকে খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এই আমগুলোকে মিক্সিতে গ্রেট করে নেব। একবার গ্রেট করে এর ভেতরে দিয়ে দেব দু চামচ মতন চিনি। চিনি দিয়ে আবারও গ্রেট করে নেব। দেখো আমের ঘনত্বটা এইরকম হবে। আমি একটু সামান্য জল দিয়েছি এখানে। জল দিয়ে আমের ঘনত্বটাকে এইরকম করে নিতে হবে। এইবার আইসক্রিমের যে বোলগুলো আছে সেই বোলগুলো নিয়ে বোলের ভেতরে আমি চামচের সাহায্যে এই আমের মিক্সটাকে দিয়ে দেব। এখানে দেওয়া হয়ে গেছে। এবার এই বোলগুলোর ঢাকনাগুলো লাগিয়ে দেব। ঢাকনাগুলো লাগিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেব।
সারা রাত ডিপ ফ্রিজে রাখার পরে সকালবেলা দেখো এই আইসক্রিমগুলোকে বোলের থেকে বাইরে বের করে নিয়েছি। বোলের থেকে বের করার আগে আমি দু মিনিট মতন জলের ভিতরে বোলটাকে ডুবিয়ে রেখেছিলাম, যাতে আইসক্রিমগুলো বোলের ভেতর থেকে খুবই শীঘ্রই বাইরে বেরিয়ে আসে। বোলের থেকে বের করে দেখো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি আইসক্রিমগুলো কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবে।